আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মৌলানা রুহুল কুদ্দুস Robin, Robin Agriculture nursery পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে আমার এই সিমের ভিডিও দেখতেছেন আপনাদের জানাচ্ছি আবারও আন্তরিক অভিনন্দন। যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, শেয়ার কমেন্ট করবেন। সম্মানিত দর্শকবৃন্দ, এখন চলুন আমি এই সিম সম্পর্কে আমার কৃষক ভাই আছেন এবং আমার আরেকজন বড় ভাই আছেন হযরত মাওলানা শহীদুল্লাহ আল কাদের সাহেব আছেন, ওনার সাথে একটু কথা বলে দেখি উনি কিভাবে এই সিম জমিটা রোপণ করেছে, কিভাবে এটা উনি এত সুন্দর জমিটাকে এই ফুটিয়ে তুলেছেন। ওনার কাছে আমরা আজকে কিছু তথ্য নেব এবং জানবো, বুঝবো। চলুন ওনার সাথে কথা বলি। জি, আপনার পরিচয়, আপনার পরিচয়টা দেন আগে।
যে আমি এই উড়ির উড়ির
আপনার পরিচয় দেন, আপনার নাম।
না, আপনার নাম বলেন,
সালাডি রোপণ করছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান,
জি,
বাড়ি কোথায়?
বাড়ি সুন্দরবন, কুলিয়ারচর সুন্দরবন, কিশোরগঞ্জ জেলা।
কুলিয়ারচর, কিশোরগঞ্জ জেলা। আচ্ছা জি, এখন আমি প্রশ্ন হচ্ছে, আপনি যে উড়িটা লাগাইছেন এই উড়িটার নাম কি?
আমি জি, এটার নাম হয়েছে আইসনা ফুটকা।
আইসনা।
ফুটকা,
আসনা আসনা মানে আশা মাস লাগাতে না, আসনা বলে।
আইসনা ফুটকা।
আচ্ছা আচ্ছা,
এটা আমি শ্রাবণ মাসও রোপণ করছি,
শ্রাবণ মাসে।
শ্রাবণ মাসে লাস্টের দিকে রোপণ করছি।
আচ্ছা, এখন এটার মধ্যে কি কি সার হসপিটাল দিয়েছেন আপনি?
আমি তো সার উড়ির সিমে তো সার খুব কমই লাগে, সার দিছি না, একবারে কম।
কম।
তিন ঘন্টা হায়াত মনে হয় আমি দুই তিন কেজি সার দিছি।
আচ্ছা আচ্ছা,
এরপরও হায়াত আমার অনেক ইয়া হয়েছি,
আগে কি আপনি আগে
অনেক মানে
অনেক মাইতে গেছে।
কি জৈব সার দিচ্ছেন?
হ্যাঁ, ব্যবসা
এই যে গোবর আছে তো, এই যে গোবর, ওনার চোদ্দ দিকে গোবর আছে, উনি সবসময় গোবর দিয়ে রাখেন।
গোবর গোবর, হ্যাঁ গোবর, হ্যাঁ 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 হ্যাঁ। এই জন্য বেশিরভাগ বেশিরভাগ উনি জৈব সার ব্যবহার করেন, সেই জন্য আমাদের এমনি ইউরিয়া এগুলি বেশি একটা লাগে না। তো জৈব সার হলো জমির জন্য সবচেয়ে ভালো উপকৃত, সেই জন্য আমরা জৈব সার ব্যবহার করার জন্য সকলকে আমরা উৎসাহিত করবো যেন আমরা জমিতে বেশিরভাগ জৈব সার ব্যবহার করি।
ব্যবহার করুন।
আমি যেমন আমি একজন শ্রেষ্ঠ কৃষক হিসেবে আমি পুরস্কৃত হয়েছিলাম। যেমন আমি আমার বাড়িতে একটা ইয়ে আছে, ওই যে প্যানেল, ওই যে ওই কি জানি বলে, ওই যে গোবর দিয়ে যে বিদ্যুৎ তৈরি হয়, সৌরবিদ্যুৎ। এই সৌরবিদ্যুৎ থেকে গোবর ইয়ে করতে যায়, এখান থেকে গোবর সৌরবিদ্যুৎ হয়, বাড়ির চুলা পর্যন্ত জ্বলে। তার পাশাপাশি এখান থেকে যে গোবরটা বেরিয়ে আসে, এটা একবার এক প্রকার জৈব সার হয়ে হয়ে এটা জমির জন্য সবচেয়ে বড় উপকৃত হয়। সেই হিসেবে আমি এই প্রকৃতি অবলম্বন করার পর, পদ্ধতি অবলম্বন করার পরে আমি কিন্তু পুরস্কার পাইছিলাম। তো যেমন আমি শ্রেষ্ঠ হিসেবে কীভাবে পুরস্কার পাইলাম, আমি শ্রেষ্ঠ হিসেবে কীভাবে পুরস্কার পাইলাম, আমি বাড়িতে যেমন সৌরবিদ্যুতের প্যানেল সৃষ্টি করছি, তো এখান থেকে আমি আমার একটা গরুর খামার ছিল, খামার থেকে যে গোবর হতো গোবর দিয়ে আমি এখান থেকে ওই প্যানেল তৈরি করতাম। এখান থেকে আলো জ্বলতো, তারপর রান্না হইতো, তার পাশাপাশি যে গোবরটা বেরিয়ে আসতো এটা দিয়ে আমি জমির মধ্যে সমস্ত ইয়ে করতাম, ওই জৈব সার হিসেবে ব্যবহার করতাম। এটা ইউজ করার পরে হয় কি, এমনি আমরা যে বাজারতে সার কিনে আনে যে সার, ফসফেট, পটাশ এসব খুব একটা বেশি লাগে না। তো সেই হিসাবে আরেকটা পাশাপাশি আমার এক এক সময় আমি জমিতে গমের চাষ করতাম বেশি বেশি। তো গমের মধ্যে ইঁদুর সবচেয়ে বড় ক্ষতি করল ইঁদুর। ইঁদুর নিধন কীভাবে করা যায় সেই হিসেবে আমি একটা পদ্ধতি অবলম্বন করছিলাম, যে কারণে আমি ওই শ্রেষ্ঠ ইমাম হিসেবে আমি এখান থেকে পুরস্কার পেয়েছিলাম। এবার কীভাবে আমি নিধন করলাম, ইঁদুর দেওয়া দেখা যাচ্ছে কি অনেক মানুষ অনেক বিষ দেয় কল পাতে ইত্যাদিতে করার পরে ইঁদুর দমন হয় না। তো আমি আমার নিজের ব্যক্তিগত বুদ্ধি কাজে লাগানোর পরে আমি একটা গর্তের ভিতরে গিয়ে দেখলাম গর্ত, এটার ভিতরে নতুন ইঁদুরের গর্ত দেখা যায়, ইঁদুর আছে।
আচ্ছা,
এই গর্তের মধ্যে আমি উপরে একটা কাঠ দিয়ে চাপ দিয়ে ধরে ভিতরে একটা বুম ঢোকাই দিলাম। তো বুম ঢোকাই দিয়েছি পরে বুমটা একটা বিশাল একটা বুমের মতো বুমের মতো আওয়াজ হয়েছে। ইঁদুর করছে কি ভিতরে থেকে এটা আজ থেকে কানে আর দেখে না, সে দুর্বল হয়ে গেছে গা। তো দুর্বল হয়ে যাওয়ার পরে আমি কী করলাম, এটা ধরে আনলাম, ধরে এনে এটা যে পেশাবের যে পায়খানার যে রাস্তা, এটা সুতা দিয়ে আমি সেলাই করে দিছি। তো সেলাই করে দেওয়ার পরে হয়েছে কি, ওই খেতে যত ইঁদুর ছিল সমস্ত ইঁদুরকে কামড়াইয়া একবারে সব অত এলাকাটা দূর করে দিছি। তো সেই হিসেবে আমার ইমাম প্রশিক্ষণ কেন্দ্র সিলেট একাডেমি থেকে আমি এই প্রশিক্ষণ ইয়ার বলার পরে আমি শ্রেষ্ঠ পুরস্কার পাইছিলাম।
চমৎকার। জি, আপনাকে
তো
আচ্ছা, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ আপনার আসলে কৃষকদেরকে ঈদের ব্যাপারে একটা ভালো পরামর্শ দেওয়ার জন্য।
পরামর্শ দিয়েছেন আপনি, এটা হয়তো আমরা হয়তো শুনলাম এই ব্যাপারে।
জি হুজুর, আসলে এই
এই যে ওনার কাছ থেকে আমরা যতটুকু পাইলাম, হয়তো ইঁদুর যে দমন করার যে প্রসঙ্গটা, এটা এটা হয়তো আমাদের অনেকে জানা ছিল না। আপনি হয়তো প্রশিক্ষণ প্রাপ্ত না, প্রশিক্ষণ এরপর আপনি পুরস্কারও পেয়েছেন, ধন্যবাদ আপনাকে, মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হুম হুম পুরস্কার আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার পাইছি চীন মৈত্র আন্তর্জাতিক খেলা
হ্যাঁ,
আপনার ক্যামেরা
উনিশে না,
আচ্ছা
সামনে
ওইখান থেকে আমি
ভাই, এখন আপনাকে একটা প্রশ্ন, আপনি কি সরিষার চাষ সেটাও করেছিলেন?
সরিষার তো আমি সবসময় স্কিম করি, হ্যাঁ এবছরও করবো, অনেক লাভবান।
করেন না? এটা কতটুকু, এটা কি লাভবান হয়েছেন পূর্বে? যে কতটুকু জায়গা করছেন?
আমি এখানে প্রায় গত বছর করছিলাম প্রায় তিন বিঘার মতো, এবছর তিন বিঘা। আমার সরকারের পক্ষ থেকে আমাকে বীজ এবং যে কীটনাশক নিধনের যা আছে এবং যে ওই টিএসপি পটাশ এগুলি আমরা সরকার দিচ্ছি, এবারও দিচ্ছি, আমি এবারও করবো।
তাহলে আমরাও কি সরিষা চাষ করতে গিয়ে আমরা আমরা আমাদেরকে কি আপনি হেল্প করবেন, বা আমরা কি বা এই কৃষি বিভাগের সাথে যোগাযোগ করতে হবে নাকি?
অবশ্যই তো অবশ্যই অবশ্যই হ্যাঁ হ্যাঁ আপনারা সরিষা চাষ করেন, হ্যাঁ অবশ্যই করতে হবে, হ্যাঁ হ্যাঁ করতে হবে, জি জি জি।
এই টানা দিন যে কৃষি বিভাগ আছে এগ্রিকালচার অফিসে দিলে আমরা, জি
আমি বিশেষ করে আমি এই ভাই, সে আমার খুবই বন্ধু মানুষ রবিন, উনি একজন শ্রেষ্ঠ ইমাম হিসাবে উনি যে বিষয়টা মাথায় নিয়ে কাজ করতেছে এবং জনগণের মধ্যে প্রচার এবং প্রসারের জন্য করতেছে, আমি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
জি জি আচ্ছা, আলহামদুলিল্লাহ।
উনি একজন ইমাম হয়ে শুধু ইমাম পাশাপাশি মানুষকে সম্পদে পরিণত করা, সেই হিসেবে উনি শুধু ইমামতির পাশাপাশি আমরা ইমামরা করে কি ইমামতি নিয়ে বা সারাদিন খাইলো ঘুমাইলো এই উনি একটা টমেটো চাষ করছে, এটা আমি দেখলাম খুব আমার কাছে খুব পছন্দনীয়, এবং পাশাপাশি সিমের রোপণ করছে, এটাও অনেক পছন্দনীয়।
হ্যাঁ, পাশে যে করা, উৎসাহিত করা, হ্যাঁ, ব্যস্ত, সারাদিন ব্যস্ত থাকে। হ্যাঁ, চাষ কর। আচ্ছা,
এবং আমি কোনো বিভিন্ন জায়গাতে নিয়ে গেছে আমাকে ওই চারা আনার জন্য, দেখানোর জন্য। তো সেই হিসাবে
এটাই রুহুল কুদ্দুস সাহেবের কাছে আমরা দেখলাম যে আপনার টমেটো যে চাষ করছে, এটা কোন সিজনে চাষ করছে?
হুম
দেখলাম যে এই এক কেজি টমেটো বিক্রি করছে সে একশো টাকা বা একশো টাকার উপরে। এটা কোন সিজনে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যালো ব্রাদার, আপনাকে একটু জানতে চাই, এটা কখন আপনি চাষটা করছেন, বা আমরা কি এটা উপকৃত হতে আপনি একটু আমাদেরকে পরামর্শ দিতেন।
আসলে এটা হলে যে আমি এটা চাষ চাষ করছি হলে আপনার গ্রীষ্মকালে জুন মাসে,
আচ্ছা
জুন মাসে লাগাইলে তখন বৃষ্টি থাকে, তবে বৃষ্টি প্রচুর ডিস্টার্ব করে। আপনার যদি ফলন ফলাইতে পারেন, বাম্পার ফলন যদি হয়, তাহলে আপনার পেছনে ফিরে তাকাতে হবে না। এক কেজি টমেটো একশো টাকা, এখন বর্তমান বাজারে একশো বিশ টাকা, এখনকার বাজারে ক্যারেট হচ্ছে আপনার বাইশশো তেইশশো টাকা, তারপর দিচ্ছে না, কারণ কি টমেটোর ক্রাইসিস।
আচ্ছা
আর শীতকালে তো অ্যাভেলেবেল টমেটো অভাব নেই।
আচ্ছা
তো এই জন্য যারা কৃষির মধ্যে লাভবান হতে চায়, সব সবজি আগাম করতে হবে। যেটা বাজারে বেশি এটা মান থেকে কম, আর বাজার যেটা কম এটা মান থেকে বেশি।
আচ্ছা ভাই, আপনাকে প্রশ্ন করতে চাই যে আপনি যে আপনি তো মসজিদের খতিব, ইসলামী ফাউন্ডেশনে আপনি জড়িত আছেন, দুইটা ডিউটি করার সত্ত্বেও ভাই বলেছে যে উনি কাজ করার পরেও যে আপনি সিমের চাষ বা টমেটোর চাষ, ওইদিকে আপনার দেওয়া যায় আপনার কবির চাষ, এগুলি আপনি এই সময়টা আপনি এই ব্যবহার করেন।
জি জি
অন্যরা তো দেখি এই সময়টা ব্যবহার করতে পারে না, আপনি কিভাবে এটা বাছাই করে নেন?
আমি আসলে এটা হুজুর, এটা বলতে গেলে তো অনেক সময় দরকার, আমি অল্প সময় বলে ফেলি দর্শকের বিরুদ্ধে, দর্শকদের উদ্দেশ্যে আমি এটা বলতেছি। যেমন আমি সকালবেলা ফজর নামাজ পড়ার পরে বাচ্চাদেরকে এক ঘন্টা পড়ে, পড়ানোর পর নটা থেকেই আমার ইসলাম ফাউন্ডেশনের শিশুরা আছে, গণশিক্ষা তো ওদেরকে ক্লাস শেষ করার পরে তখন আমি অবসর।
আচ্ছা আচ্ছা
আমি পাশাপাশি আবার বাংলাদেশ আদর্শ স্কুল অ্যান্ড কলেজের মধ্যে পার্ট টাইম সময় দিই।
আচ্ছা
তো বিকালবেলা অবসর থাকি। তো বিকালবেলা কী চিন্তা করলাম যে আলেম মানুষ কোনো চাকরি করতে পারবো না, কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবো না, তো অল্প সময় কী করা যায়? তখন আমি ইসলাম ফাউন্ডেশনের পক্ষ থেকে ট্রেনিং নিয়েছি। এরপরে আপনার বাজিতপুর আমার একজন আমজাদ ভাই, উনি একজন ইন্টারন্যাশনাল কৃষি অফিসার, ওনার থেকে আমি প্রশিক্ষণ নিয়েছি, আরও অনেক জায়গায় প্রশিক্ষণ নিয়েছি। তো নিয়ে আমি কৃষকদেরকে সঠিক পরামর্শ দিই। আমার কাছে অনেক কৃষক বন্ধু আছে যে হুজুর কী এমনি কী করতে হয়, তখন আমি তাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য আমি যেন আমার কৃষক ভাইরা কৃষক ভাইরা যেন তারা সঠিক পরামর্শ পায়। কুলিয়ার চর, সুন্দরবন, কিশোরগঞ্জ জেলার মধ্যে আমি এটা উদ্যোগ নিয়েছি যে আমার কৃষকরা যেন পিছিয়ে না থাকে, তারা স্বাবলম্বী হয়। কিছু টাকা আপনার আর্ন করলো, কৃষিকাজ করলো, কিন্তু আসলে কৃষিকাজ কীভাবে করতে হবে গতানুগতিকভাবে করতেছে করতেছে এটা আর কোনো কি নাই, লাভবান হয় না। এই জন্য স্মার্টভাবে অত্যাধুনিক পদ্ধতির মাধ্যমে কীভাবে কৃষিকাজ করা যায়, এই জন্য আমি এই কাজগুলি করতেছি। সারা বাংলাদেশের মানুষকে পৌঁছে দিচ্ছে যেন কৃষকরা সঠিকভাবে কী করতে পারে, পরিচর্যা করতে পারে।
কৃষি উৎপাদন করে যাতে উপকৃত হতে পারে।
জি জি জি
তাদের একটা ফ্যামিলি আছে, অল্প সম্পত্তি আছে, এটার মধ্যে কিভাবে কি পদ্ধতিতে এক একটা সিস্টেম করলে তো সেই ফ্যামিলিটা চলে, সুন্দরভাবে চলতে পারে। যখন আপনার চাকরিটা আছে, এটা যেহেতু আপনার সংসার চলে, তাতে আপনি মোটামুটিভাবে এই দিকটা যে আপনি নিয়েছেন, এটা তো হয়তো আপনি অনেক উপকৃত হয়েছেন, কথা ঠিক না?
জি জি জি
আরও কৃষক ভাই যারা আছে, এরাও যারা আমরা তো অল্প স্বল্প সম্পত্তি আছে, আচ্ছা এই সম্পর্কে আমরা উপকৃত হতে পারি।
জি হুজুর, আপনাকে অসংখ্য ধন্যবাদ,
আপনাদের কথা আমরা শুনে আরেকজন ভাই যিনি এসেছেন হয়তো কুলিয়ারচর থানাধীন, উনি ইসলামী ফাউন্ডেশনের একজন কর্মকর্তা, ওনার কাছ থেকে যে আমরা কথাবার্তা শুনলাম, ওনাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করলাম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।